দুঃখের বিষয়, শুধু একটা তদন্ত কমিটি করা হয়, রিপোর্টে কি আসে তাও জানি না, এদের মধ্যে কী ব্যবস্থা তাও আমরা বুঝতে পারি না। কোন দেশে আমরা আছি, এই থেকে আমরা ত্রাণ পাবো না। এর মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আমরা এখানে আসছি এই আগুনে পোড়া মানুষ দেখার জন্য, ক্ষতি দেখার জন্য। আমরা জানতে পারলাম বেশ কিছু লোক ইন্তেকাল করছেন, তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদেরকে দ্রুত সুচিকিৎসা দেওয়ার জন্য সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো। আসলে আমরা কি বলবো, ঢাকা শহরে আজ দীর্ঘদিন যাবৎ এই কেমিক্যালের কারণে বিভিন্ন মানে কারণে অগ্নিকাণ্ড লেগে মানুষ মারা যাচ্ছে, সম্পদ নষ্ট হচ্ছে, দুর্বিষহ পরিবেশ সৃষ্টি হচ্ছে। দুঃখের বিষয়, শুধু একটা তদন্ত কমিটি করা হয়, রিপোর্টে কি আসে তাও জানি না, এদের মধ্যে কী ব্যবস্থা তাও আমরা বুঝতে পারি না। কোন দেশে আমরা আছি, এই থেকে আমরা ত্রাণ পাবো না। তাই জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান বলছেন তোমরা যাও দেখে আসো। আমরা জাকের পার্টির পক্ষ থেকে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেব শোক প্রকাশ করছেন এবং যারা চিকিৎসাধীন আছেন তাদের সুচিকিৎসার জন্য যথাসাধ্য জাকের পার্টির পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা আশা করি ভবিষ্যতে এই ধরনের অগ্নিকাণ্ড যাতে বাংলাদেশে না ঘটে, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিশেষ অনুরোধ থাকব। আমি বিশেষ করে ঢাকা ষোলো আসনের সম্ভাব্য প্রার্থী হিসাবে জনগণের পক্ষ থেকে আজকে এই যারা ইন্তেকাল করছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সংশ্লিষ্ট সকল সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমার আল্লাহর কাছে অনুরোধ, আল্লাহর কাছে প্রার্থনা থাকবে যে যারা ইন্তেকাল করছেন তাদের কাছে শহীদি মর্যাদা দান করেন, সর্বোচ্চ জান্নাত দান করেন। আমি সত্যিকার অর্থে বাংলাদেশে যেই ব্যবস্থাপনা চলছে এইভাবে কিন্তু একটা দেশ চলতে পারে না। এই দেশ এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, দুঃখী মানুষের, মেহনতি মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য জাকের পার্টি সদা সর্বদা প্রস্তুত এবং তারা সেই কর্মসূচি নিয়েই মাঠে আছে, ইনশাআল্লাহ থাকবে। এটা আসলে সত্যিকারের দুঃখের বিষয়, সত্যিকার দুঃখের বিষয়। যারা ইন্তেকাল করছেন তাদের লাশের মধ্যে খুঁজে পাওয়া যায় না, সন্ধান পাওয়া যায় না। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কার? কাকে দোষ দিব?
ব্যর্থতা সরকারের এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এই থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা সুব্যবস্থা চাই। তা না হলে এইভাবে একটা দেশ থাকতে চলতে পারে না। দেশ ধাপে ধাপে বিপদগামী হচ্ছে, বিপদ দিকে চলে যাচ্ছে জনগণ, অসহায় অবস্থায় মানুষ, তাদের কোনো সুচিকিৎসা পাওয়া যাবে না, তাদের কোনো বাসস্থান পাওয়া যাবে না, তাদের কোনো সেরকম কোনো ব্যবস্থা পাওয়া যায় না। এই কি আমাদের দেশ? এই থেকে আর পরিত্রাণ পাবো না? অবশ্যই পরিত্রাণ পাইতে হবে। তা যার জন্য জাকের পার্টির মোহাম্মদ চেয়ারম্যান মহোদয় এই সমস্ত সমস্ত বিপদগামী মানুষদেরকে উদ্ধার করার জন্য, বাংলাদেশকে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে তিনি কর্মসূচি ঘোষণা করেছেন। সেই কর্মসূচি মোতাবেক আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে কর্মকাণ্ড করে যাচ্ছি। ইনশাল্লাহ এই অবস্থা, এই ব্যবস্থা আর বেশি দিন চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আমি আলী আহমদ, জাকের পার্টির স্থায়ী কমিটির অন্যতম সদস্য হিসেবে আছি এবং ঢাকা ষোলো আসনের সম্ভাব্য এমপি প্রার্থী হিসাবে গোলাপ ফুল মার্কায় জাকের পার্টির পক্ষ থেকে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ।